আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো সকাল সকাল বেরিয়ে পড়ি একটা গাড়ি দেখার জন্য। তো আমি আগের ভিডিওতে বলছিলাম যে একটা গাড়ি কিনবো আমিও সামনে দিই। তো আজকে চলে যাই একটা গাড়ি দেখতে। তো আমরা মাজার এখানে আইয়া পড়ি। তো আইয়া দেখি রুমনেও গাড়ির জন্য ওয়েট করতেছে। তো আমি আর রুমনে গাড়ি পাইয়া যাই সাথে সাথেই। তো আমি রুমন গাড়িতে উঠে পড়ি। তো আস্তে আস্তে নূরপুর এসে যাই আমরা। তো নূরপুর এই জায়গায় আমার মোবাইলটা পড়ছিল, এই জায়গার কথা ভুলার নাই। তো সোজাসুজি চলে যাই, এখানে কিছু রুমনে খাচ্ছিল, তাই বলতেছিল ড্রাইভারকে সোজাসুজি চলে যাও। তো সোজাসুজি আসার পর যাইতে পারি না, এখানে পাইপ বসাইতেছিল রাস্তা খুঁড়িয়া। তো এই দিক থেকে আবার ঘুরে এদিকে চলে আসি বাজারে। সোনার বাংলা গ্যারেজের সামনে যাইমু আমি, এখানে ভাই অপেক্ষা করতেছেন। তো এখানে এসে পড়ি, তো ইনো চার পাঁচটা গাড়ি আসলো। তো আমি ভাবলাম কোনটা হচ্ছে কোনটা হইব। তো ভাইরে জিজ্ঞেস করলাম কোনটা গাড়ি, তো বললা ওই মাঝখানেরটা। তো এখানে গাড়ি ভিডিও করতেছিলাম, দেখি একটা সুন্দর একটা গাড়ি যাইতাছে, ওটার একটা ভিডিও নিলাম। তো এই গাড়ি পছন্দ হয় নাই আমার, এখানে বসে আছি। তো ভাইরে কইলাম আর একটা গাড়ি দেখাত যাইতাম হইব, তো কইলা আচ্ছা গাড়ি আছে সমস্যা নাই যাইমুনে। বৃষ্টি এসে পড়ে, তো বৃষ্টি আসার পর আমরা বিসমিল্লাহ মোটরসে অনেকক্ষণ বসি। অনেক সময় হইছে পান খাইছি না, তো একটা পান আইনা খাইলাম। বাইরে বের হতে দেখি তারা কিসের ভিডিও করতেছে, মেঘে ভিজা ফেকে বইরা কাদায় বইরা তারা ভিডিও করতেছে। তো কিছু সময় বাদে মেঘ ছাড়ায়, তো এখন ওই আমরা রওনা দিলাম গোয়ালাবাজারের উদ্দেশ্যে, অনেক 2 টাকা গাড়ি দেখমু। তো আইসা পড়ি আশকান্দি, তো আশকান্দি আমরা লামতাম না, আমরা ডাইরেক্ট যাইমু গোয়ালাবাজার। তো মেঘ ছাড়ার লগে কোনো লোভই নাই, মেঘে ভিজা ভিজা ছুটতেছি। তো এইটাই হচ্ছে আশকান্দি গার্মেন্টস। তো ইনের গাড়ি দামে দরে হয় নাই, যে একটা দেখাইছি একটার দামে দরে হইছে না, তারা দাম একটু বেশি চাইতেছে আমার মনে হইতাছে। তো আশকান্দি পর্যন্ত আমি গাড়ি চালাই আনছি। তো মেইন রোড আসলে আমি গাড়িটা নেই নাই হাতে, আমি ভাইরে কইলাম তুমি যাও লইয়া। তো এই রোডে আসলে এইসব গাড়ি চলাচল না করাই বালা। বৃষ্টি থামছে কিছুটা, তো এরা দেখলাম মেঘে ভিজা ভিজা ও গাড়ি চালাইতাছে। তো আসলে এরার গেছে মেঘ, বৃষ্টি, তুফান এসব তারার গেছে হার মানি যায়। রাস্তার ভিউটা অসাধারণ ছিল। তো আইতে আইতে আমরা চলে আসছি এখন আশকান্দি টুল বক্সের কাছাকাছি। তো এখানে দেখলাম গাড়িগুলা, তো যেখানে যাইতেছি এখানে আমি আমার আগের গাড়িটাও বেচে আইছি। তো এখানে আসলে পাইকারি গাড়ি বিক্রি করে এবং তারা বেটা কিনেও এবং বিক্রিও করে। তো এখানেও দেখি টুল দিতে গিয়ে একটা ছোটখাটো জামও লেগে গেছে। তো আমরা ছোট গাড়ি আমরা চিপাচিপি দিয়া চইলা যাইতেছি। ছোট কভার ভ্যানে টুল দিতেছে, তো ওটার লাগি আমরা অত সময় ধরি বই থাকছি, যাইতারাম না। তো চইলা আসি। তো এখানে আমি ভিডিও কইরা যাইতেছি, একটা বাসের ড্রাইভার হয়তো দেখছি, ডিপার দিতেছে ক্যামেরা দেখিয়া। তো ফাইনালি চইলা আসি ওই গ্যারেজে, যেখানে গাড়িটা দেখমু আমরা। এই গাড়িটাই দেখাইতাছে। তো এই গাড়িটা আমার দেখিয়া শুনে মনে হইলো তেমন একটা পছন্দ হইছে না। তার একটা নয়া গাড়ি আসলো, তো এইটারও খুব দাম কইতাছে। তো নয়া গাড়িটার ব্যাটারি ডেট আছে 1 মাস, তো এটার দাম চাইতাছে 1,50,000 টাকা। তো আসলে আমার কাছে মনে হইছে এই গাড়িটার দাম বেশি গেছে, তো আমি আর দাম দরও যাই নাই। গোবলা বাজার থাইকা আইসা পড়ি আমাদের নবীগঞ্জ গরু বাজার রাস্তার মুখের এইদিকে।
তো গাড়ি উড়ি পাইছি না, আইট্টা আইট্টা চলে যাইরাম। তো কি সুন্দর একটা ভিউ, এই রাস্তাটা আসলে খুব সুন্দর। তো নূরপুর আইসা পাইয়া যাই একজন আমার পরিচিত, তো বলতেছে আইট্টা আইট্টা এখানে ছোট, চলো গাড়িতে চলে যাই। তো গাড়ি কিনা আর হইল না। আপনারা সবাই ভালোই থাকবা, সুস্থ থাকবেন, আর ভিডিওটা like, comment, share করে অবশ্যই পাশে থাকবেন এবং ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।